আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মিরাজ আছে এখানে?
হ্যাঁ আছে এখানে।
ভাই মিরাজদা কোথায়? তো উপরে কাজ দেখছে। দাদা খান সাহেব এসছে।
হ্যাঁ আসছি আমি।
খান সাহেব বসেন।
আসসালামু আলাইকুম। বলুন খান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খান সাহেব, এখন দুপুর টাইম, সবাই খেতে গিয়েছে, লেবার মিস্ত্রি। এখন এখানে রোদ্দুর আছে, সামনে লেক আছে, ওখানে গিয়ে প্রজেক্টের বিষয়ে কথা বলি। যে খান সাহেব, আপনার চিন্তা করতে হবে না, এখানে সিমেন্ট বালি লেবার মিস্ত্রি থেকে সব হিসেবপত্র আছে, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা বুঝলাম।
সাহেব, ওখানে আপনার পাইপ কারখানা তৈরি হচ্ছে, ওটা কারখানা হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে অফিস তৈরি হবে আপনার। আপনি কি বলতে চাচ্ছেন বলুন। এই জায়গাটায় আপনার অফিস তৈরি করব, আপনি কি বলতে চাচ্ছেন বলুন।
ঠিক আছে, টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। আর এখানে যে অফিসটা করছো, এটা যদি হয় আরো ভালো হবে। সামনে লেক আছে, ভিউটা খুব সুন্দর।
চল বেটা শালা।
চ, আজ তোর ব্যবস্থা হবে আজকে, চ।
দাদা কোথায়?
দাদা ভিতরে আছে।
ওকে নিয়ে আয়।
টাকা আনছোস?
হ্যাঁ কাকু, টাকা এনেছি।
কত টাকা আনছোস?
দুই লক্ষ টাকা।
আমার ফুটপাতের মস্তান ভাবছো? আমি ইন্টারন্যাশনাল। হালার পোকে শুয়া, হালার পোকে কাইটা ফেলে দেবো আজকে রে। হালার পো লাঠিটা সুরা।
খেপা বাসু, আপনি যেখানে বিয়ার কারখানা খুলবে বলেছিলেন সেখানে খান সাহেব পাইপ কারখানা খুলেছে।
না, আমি হইতে দিব না এসব। খানকে আমি টাইনা ধইরা ফায়দা ফেলাবো। বিহারিকে ফোন লাগা।
Yes boss.
Hello Bihari, কালকের আমার সাথে দেখা কর।
কাল আরাম। नजरुल, गान फेंक दो, लाठी लेके आओ। शाबाश।
কি ব্যাপার, কি চাই এখানে?
আমি খান সাহেবের সাথে দেখা করতে এসেছি, আমি এখানকার এমএলএ।
এমএলএ সাহেব এসেছে, খান সাহেবের সাথে কথা বলে এসো।
ইয়েস। খান সাহেব যেতে বলেছে আপনাদেরকে। ওকে, এমএলএ সাহেব আপনাকে একা যেতে বলেছে।
দাদা, তোমার বিজনেসটা কেমন চলছে?
আসসালামু আলাইকুম খান সাহেব।
ঠিক আছে ঠিক আছে দাদা, বিজনেস নিয়ে তোমার সাথে আমি পরে কথা বলছি। ওয়ালাইকুম আসসালাম, বসুন।
ওকে।
তো এমএলএ সাহেব, আপনি কি জন্য এসেছেন?
খান সাহেব, আপনার বডিগার্ডের সামনে কি কথাগুলো বলবো?
আমার বডিগার্ড না, এরা আমার ছেলের মতন। অবশ্যই আপনি বলুন।
খান সাহেব, পাঁচ বছর অন্তর অন্তর যে বিধানসভা ভোটটা হয়, আপনার ভালোবাসা ছাড়া ওটা আমি জিততে পারি না।
ঠিক আছে, পাঁচ বছরে তুমি কি উন্নয়ন করেছো সেটা দেখো আমার মুখে। সাইফুল্লাহ, এখানে এসো তো একটু। আজাউল, ফ্রিজতে পানিটা নিয়ে এসো তো।
আচ্ছা দাদা, আনছি। খান সাহেব, এ নিন।
তো এমএলএ সাহেব, এরা দুজনকে চিনতে পারছো?
না খান সাহেব, এদের দুজনকে আমি চিনি না।
তোমার বিধানসভারই লোক, তোমার বাড়ির পাশে বাড়ি, আমার বাড়িতে কাজ করে, তুমি চেনো না? তো সাইফুল্লাহ, তোমাদের গ্রামের রাস্তা কেমন?
জানো, রাস্তার থেকে গাড্ডা বেশি, রাতের লাইট ঠিক মতন জ্বলে না, টিম টিম করে জ্বলে।
আজাউল, তোমাদের এই গ্রামের পানির ব্যবস্থা কেমন?
খান সাহেব, দিনই একবার পানি আসে, কুড়িটা ড্রাম ভরতে হয় না।
শালা কি কয়? খান সাহেব, আপনার সাথে কটা পার্সোনাল কথা ছিল, আপনার সিকিউরিটি গার্ডগুলো বাইরে পাঠাও।
বয়েস, তোমরা সব বাইরে যাও।
এবারে ভোটে জিততেই হবে আমাকে হার হালাতে, ঠিক আছে? আপনার যত টাকা লাগে আমি দেব, পঞ্চাশ কোটি একশো কোটি যত টাকা লাগে আমি তোমাকে দেব। আমাকে জিততেই হবে এবারে ভোটে।
ঠিক আছে এমএলএ সাহেব, টাকা পয়সার ব্যাপার, একটু দরজাটা দিয়ে আসি, লোকজন শুনতে পারলে বিপদ হতে পারে।
কি সমস্যা হলো হঠাৎ খান সাহেব দরজা দিচ্ছে? আমার কি কোনো ভুল হলো? আমি তো কোনো ভুল করিনি, দেখা যাক কি হয়।
তোর জন্য আমি কত গ্রামে গিয়েছি, গিয়ে ভোট চেয়েছি। তুই গ্রামের জন্য কি উন্নয়ন করেছিস? তুই এই খান সাহেবকে কিনতে এসেছিস? খান সাহেবকে বিশ হাজার কোটি টাকার মালিক আমি, আর তুই এই খান সাহেবকে কিনতে এসেছিস? হ্যাঁ
এবার ঘরের ভিতরে কিসের আওয়াজ হচ্ছে রে?
মনে হচ্ছে খান সাহেব এমএলএ সাহেবকে ঘুমাচ্ছে।
এবার এত শুনে দেখি।
এমএলএ চেল্লাবি না,
খান সাহেব, খান সাহেব আমাকে ছেড়ে দাও, খান সাহেব প্লিজ আমাকে ছেড়ে দাও, খান সাহেব ছেড়ে দাও আমাকে প্লিজ।
চোপ, তোর অত সহজে ছেড়ে দেবো? বস তুই এখানে। উন্নয়ন তো কিছু করিস নে, এবারে তুই না যেন টিকিট পাস, আমি সিএম কে ফোন লাগাবো। অনেক ঘেমে গিয়েছিস, তোকে আজকেরে মেরেই দিতাম, তোর পাপ রক্ত আমার ঘরে না যেন পড়ে। কালকের আমার ছেলে আসছে, এই জন্যই তোকে আমি মারলাম না। আমার খান সাহেবের অনেক বড় নাম আছে, বুঝতে পেরেছিস? মসিবুল,
ইয়েস দাদা।
এই পাপিটাকে বাইরে ফেলে দিয়ে আয়।
ঠিক আছে খান সাহেব। বস কেরাম মার খালি, যাও চলে যাও।
লিটন তুই এসছিস?
হ্যাঁ দাদা এসছি। যে দাদা তুমি মাঠে বসে আছো কেন?
এখানে যা জমি আছে আমি সব বিক্রি করে দেবো, যেভাবে হোক আমাকে খানকে চাই। তোকে আমি শহরে পাঠিয়েছিলাম গুন্ডা ফিট করার জন্য, খানকে মারার জন্য। তুই কি ফিট করেছিস গুন্ডা?
দাদা শহরের কোনো গুন্ডা খানকে মারার টেন্ডার নিচ্ছে না।
কি গুন্ডা পাচ্ছিস না? দরকার পড়লে বিহার, ঝাড়খণ্ড, কুচবিহার থেকে গুন্ডা নিয়ে আয়।
ঠিক আছে দাদা, আমি বিহারে চলে যাচ্ছি, বিহারে একটা বড় গুন্ডা আছে।
ঠিক আছে, তুই বিহার থেকে গিয়ে বিহারিকেই নিয়ে আয়, আমি টাকা রেডি করছি।
দাদা দাদা ভালো একটা খবর আছে।
কি খবর আছে বল?
খান সাহেব দুটো সিকিউরিটি নিয়ে বাগান বাড়িতে যাচ্ছে।
ও আচ্ছা লালু, এই একটাই সুযোগ খানকে রপাদপা করার জন্য। ওই দিন বিহার থেকে গুন্ডা আসছে, সবাই রেডি থাকবি তোরা।
Yes boss.
চলো আজাউল একটু বাগানের দিকটা ঘুরে আসি।
ঠিক আছে চলো।
আজাউল, ওই মেয়েগুলো কারা?
মাঠে কাজ করছিল, বিকাল হয়ে গেছে, বাড়ি যাচ্ছে।
আজাউল, সাহেল তোমার বাড়ি যাও। कहाँ से आए थे लोग? कौन भेजा है?
अरे खान, तेरे को मारने के लिए पचास गाड़ी मिला मेरे को, बिहार से आया हम लोग। इधर आ, इसको लेके चल, बिहार में लेके जाएगा।
ঠিক আছে দাদা। উঠ সালে।